গত শতাব্দীর শুরুতে যে কজন বাঙালি সাহিত্যচর্চা করে বিখ্যাত হয়েছেন তন্মধ্যে তিনি অন্যতম। ছিলেন অত্যন্ত নম্র, উদার, চিন্তাশীল, পরিশীলিত এবং মনে প্রাণে বাঙালি। ছিলেন প্রগতিশীল চিন্তাধারার অধিকারীও। তার সৃজনশীলতা, জ্ঞানের ব্যাপকতা এবং সাংস্কৃতিক চর্চা তাকে অমূল্য করেছে। তিনি সমকালীন মুসলমান সাহিত্যিকদের মধ্যে পাশ্চাত্য শিক্ষায় উচ্চশিক্ষিত একজন লেখক। মননশীল চেতনা, ইতিহাস ও নীতিজ্ঞান এবং সত্য ও সুন্দরের মহিমায় তার সাহিত্যকর্ম সমৃদ্ধ। তার স্বপ্ন ছিল বাঙালি জাতীয়তাবাদ ও ভাষাভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তার রচনায় সাহিত্যে এই দুই গুণের বহিঃপ্রকাশ ঘটেছে। কথা বলছি প্রখ্যাত বাঙালি প্রাবন্ধিক, গল্প লেখক, ভ্রমণ কাহিনী রচয়িতা এবং বাঙালি পণ্ডিত মানুষ শেখ ওয়াজেদ আলী সম্পর্কে। তিনি এস. ওয়াজেদ আলী নামেই অধিক পরিচিত। ওয়াজেদ আলী 1890 সালে 4 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর মহকুমার বড়তাজপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা শেখ বেলায়েত আলী ছিলেন একজন ব্যবসায়ী এবং শিলংয়ে স্থায়ীভাবে বসবাসকারী। মা খোতেজা বেগম। ওয়াজেদ আলীর নানির বাড়ি ছিল হুগলি জেলারই জনাই অঞ্চলের নবাবপুর গ্রামে। তার তিন মামা ছিলেন হাফেজে কোরআন এবং নানির বাড়ির পরিবেশ ছিল ধর্মীয় অনুশাসনে পূর্ণ। তবে নবাবপুরের প্রাকৃতিক সৌন্দর্য তার মনকে গভীরভাবে স্পর্শ করেছিল, যার উল্লেখ পাওয়া যায় তার স্মৃতিচারণায়। 1897 সালে মাত্র 7 বছর বয়সে ওয়াজেদ আলীর প্রথম বিয়ে হয় তার 6 মাস বয়সী চাচাতো বোন আয়েশার সঙ্গে। আয়েশার সঙ্গে বিয়ে হলেও জীবনের নানা বাঁকে নানা পরিস্থিতিতে জড়িয়েছেন একাধিক বৈবাহিক সম্পর্কে। ফলে আয়েশা বেগমের সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়। এতে তার পরিবারের সদস্যদের সাথে তার সম্পর্কের ভাঙন ধরে। পরবর্তীতে সন্তানদের সাথেও ওয়াজেদ আলীর বৈরী সম্পর্ক তৈরি হয়, ঘটে সম্পর্ক ছেদও। এসব ঘটনা তাকে পারিবারিক সংকট ও একাকিত্বের মধ্যে ফেলে দেয়। পারিবারিক জটিলতাগুলি তাকে মানসিকভাবে বিচ্ছিন্ন করে তোলে। তবে এই সকল বিপদের মুখে তিনি তার সাহিত্যিক স্থিতি এবং সৃজনশীলতা বজায় রাখেন, বিশেষ করে দার্শনিক এবং জাতীয়তাবাদী হিসেবে। তিনি সবসময় তার দৃষ্টিভঙ্গি পরিষ্কার রাখতেন। কিন্তু ভাগ্য এস. ওয়াজেদ আলীকে বিধ্বস্ত করে যখন পারিবারিক ব্যবসার ব্যর্থতা, শারীরিক অসুস্থতা এবং বিলাসী জীবনযাপনের কারণে তিনি দেউলিয়া হয়ে যান। তখন তিনি সমসাময়িক সমাজ নিয়ে গভীর গবেষণা শুরু করেন এবং সাহিত্যিক সমাজে নিজেকে জড়িত করেন। বন্ধু প্রমোদ চৌধুরীর পরামর্শে তিনি বাংলা ভাষায় লেখার পাশাপাশি একটি অসাধারণ সাহিত্যিক জীবন শুরু করেন।
1895 সালে বড় তাজপুর গ্রামের পাঠশালায় ওয়াজেদ আলীর শিক্ষাজীবন শুরু হয়। 1898 সালে ৮ বছর বয়সে ওয়াজেদ আলী শিলং শহরে যান এবং ব্যবসায়ী বাবার অধীনে লেখাপড়া শুরু করেন। পরে সেখানে মোখার হাইস্কুলে ভর্তি হন এবং 1906 সালে স্বর্ণপদক লাভ করে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। শিলংয়ে কাটানো এই সময় তার জীবনে গভীর প্রভাব ফেলেছিল। এরপর আলীগড় কলেজ থেকে আইএ, এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে ওয়াজেদ আলী নিজ গ্রামে ফিরে যান এবং গ্রামীণ পরিবেশে সুখী পারিবারিক জীবন যাপন করেন। পরিবারের সম্মতিতে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার কয়েক বছর আগে উচ্চ শিক্ষার্থে 1912 সালে তিনি ইংল্যান্ড যান এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পুনরায় স্নাতক ডিগ্রি ও বার এট ল সম্পূর্ণ করে স্বদেশ প্রত্যাবর্তন করেন। দেশে ফিরে 1915 সালে কলকাতা হাইকোর্টে আইন ব্যবসার মধ্যে দিয়ে এস. ওয়াজেদ আলীর কর্মজীবন শুরু হয়। 1923 সালে তিনি কলকাতা প্রেসিডেন্সির ম্যাজিস্ট্রেট নিযুক্ত হন। এ সময় তিনি সাহিত্যচর্চায় নিজেকে নিবেদিত করেন। পরে 1945 সালের 31 অক্টোবর এস. ওয়াজেদ আলী তার প্রেসিডেন্সি কর্মক্ষেত্র থেকে একই পদে থাকা অবস্থায় অবসর গ্রহণ করেন এবং নিজের আইন পেশাই শুরু করেন। এস. ওয়াজেদ আলী তার নিরলস সাহিত্য সাধনার ভেতর দিয়ে মুসলিম ঐতিহ্য ও গৌরবকে সাবলীলভাবে তুলে ধরেন। তিনি বিশ্বাস করতেন হিন্দু ও মুসলমান সম্মিলিতভাবে একটি সর্বভারতীয় জাতীয়তাবাদ নির্মাণ করতে সক্ষম হবে। সত্য ও সুন্দরের সাধনায় নীতিজ্ঞান ও প্রেমের শাশ্বত মহিমায় তার সাহিত্যকর্ম সমৃদ্ধ। তার লেখায় মার্জিত রুচি ও পরিচ্ছন্ন রসবোধের পরিচয় পাওয়া যায়। এস. ওয়াজেদ আলী গল্প, উপন্যাস, প্রবন্ধ, রম্য ও ভ্রমণ কাহিনী রচনায় খ্যাতি অর্জন করেন। তার প্রথম প্রবন্ধ অতীতের বোঝা 1919 সালে প্রমোদ চৌধুরী সম্পাদিত সবুজ পত্র পত্রিকায় প্রকাশিত হয়। আরও প্রবন্ধ সাহিত্যের মধ্যে রয়েছে জীবনের শিল্প, প্রাচ্য ও প্রতীচ্য, ভবিষ্যতের বাঙালি, আকবরের রাষ্ট্রসাধনা, মুসলিম সংস্কৃতির আদর্শ, ইকবালের পয়গাম, পীর পায়গম্বরদের কথা অন্যতম। ওয়াজেদ আলী গল্প সাহিত্যেও ছিলেন অনন্য। তার রচিত গল্পের মধ্যে রয়েছে গুলদাস্তা, মাশুকের দরবার, বাদশাহী গল্প, গল্পের মজলিস। তিনি লিখেছেন উপন্যাস ও ভ্রমণ কাহিনীও। তার ঐতিহাসিক উপন্যাসটি হল গ্রানাডার শেষ বীর এবং ভ্রমণ কাহিনী দুটি হল পশ্চিম ভারত ও মোটরযোগে রাঁচী সফর।
সাহিত্য সৃষ্টির পাশাপাশি ওয়াজেদ আলী সম্পাদনা ও সাংগঠনিক কাজের সাথেও ছিলেন সম্পৃক্ত। 1919 সালে তিনি Bulletin of the Indian Rationalistic Society নামে একটি ইংরেজি মাসিক ও 1932 সালে গুলিস্তা নামে একটি বাংলা মাসিক সাহিত্য পত্রিকা প্রকাশ ও সম্পাদনা করেন। গুলিস্তা পত্রিকা একটি সাংস্কৃতিক এবং সাহিত্যিক পরিসর গড়ে তোলে, যেখানে সমসাময়িক বাঙালি সমাজের বিশিষ্ট ব্যক্তিরা যুক্ত হন। এই পত্রিকার মাধ্যমে তিনি বাঙালি মুসলিম হিন্দু ঐক্যের প্রচার করেন। কবি কাজী নজরুল ইসলাম, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, কাজী আব্দুল ওয়াদুদ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, প্রমথনাথ বিশী, সজনীকান্ত দাস প্রমুখ বিখ্যাত লেখকেরা গুলিস্তায় লিখতেন। মাঝে 1925 সালে তার ছোট গল্প রাজা ইসলাম দর্শনে এবং বছর দুয়েক পর ছোট গল্পগ্রন্থ গুলদাস্তা প্রকাশিত হয়। ওয়াজেদ আলী পরপর দুবার বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির সভাপতি নির্বাচিত হন। 1927 সালে তিনি উক্ত সমিতির সভাপতির পদ থেকে পদত্যাগ করেন। 1929 সালের 15 ডিসেম্বর তিনি কলকাতা এলবার্ট হলে কবি কাজী নজরুল ইসলামকে সংবর্ধনা প্রদান উপলক্ষে গঠিত সংবর্ধনা কমিটির সভাপতি হিসেবে অভিনন্দনপত্র পাঠ করেন। একই বছর তিনি আসাম মুসলিম ছাত্র সমিতির বার্ষিক সম্মেলনেও সভাপতিত্ব করেন। 1930 সালের এপ্রিলে নোয়াখালী মুসলিম ইনস্টিটিউটের সম্মেলনে সভাপতিত্ব করেন। 1935 সালে তিনি সিরাজগঞ্জে অনুষ্ঠিত নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সম্মেলনীতে সভাপতি হিসেবে যোগদান করেন। অসাম্প্রদায়িক শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির ভিত রচনার ক্ষেত্রে এস. ওয়াজেদ আলীর বিশেষ অবদান রয়েছে। বাংলা সাহিত্যে মুসলমান লেখকদের অবদানের মূল্যায়নে তিনি তৎপর ছিলেন। পাণ্ডিত্যপূর্ণ প্রবন্ধের মধ্যেও তিনি সরস কবিত্বময় ধারা রক্ষা করেছেন। এমন একজন ব্যক্তিত্বকে আমরা যেন ভুলে না যাই, এ হোক আমাদের কামনা। বাঙালি জাতীয়তাবাদের মহান ভাবুক এস. ওয়াজেদ আলী বাংলাদেশ সৃষ্টির অনেক আগেই 10 জুন 1951 সালে 61 বছর বয়সে কলকাতায় মৃত্যুবরণ করেন।